আগামী শনিবার 23শে আগস্ট কৌশিকী অমাবস্যার দিন পারলে সন্ধেবেলায় গোপনে পুড়িয়ে দিন এটি। আপনার গৃহের সমস্ত বাস্তু দোষ এবং পরিবারের কোনো ব্যক্তির ওপর যদি নজর দোষ লেগে থাকে সেটি কেটে যাবে। মা কালী অশুভ শক্তির বিনাশ করেন, তাই এই কার্যটি যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। বছরের আর 12টি অমাবস্যার থেকে কৌশিকী অমাবস্যা কিন্তু একেবারেই স্বতন্ত্র এবং এর গুরুত্বও বিশেষ। প্রতি বছর এই দিনে দেশের বিভিন্ন শক্তিপীঠে ভক্তদের ভিড় লেগে থাকে। বিশ্বাস করা হয় এই দিনে দেবী মায়ের কাছে প্রার্থনা করলে তিনি তার ভক্তদের খালি হাতে ফেরান না। কথিত আছে এই অমাবস্যা তিথিতেই মহামায়া কৌশিকীর রূপ ধারণ করেছিলেন এবং দুই অদম্য রাক্ষস শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন। এই বিশেষ দিনে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তরা আসেন মাতৃদেবীর আরাধনা করতে। বন্ধুরা, কৌশিকী অমাবস্যা তিথিটি হচ্ছে অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয়ের তিথি। তাই যে কোনো টোটকা উপায় বা প্রতিকার করবার জন্য এই দিনটি অত্যন্ত ফলপ্রদায়ী। এই দিনের সন্ধেবেলায় যদি আপনারা আপনাদের বাড়ির বাস্তু দোষ বা পরিবারের কোনো ব্যক্তির ওপর নজর দোষ কাটাতে চান তাহলে এই উপায়টি অবশ্যই করবেন। এই উপায়টি একটি পরীক্ষিত ও প্রমাণিত উপায়। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয়, জয় মা তারার জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। কৌশিকী অমাবস্যার আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর কৌশিকী অমাবস্যা কবে পড়েছে। কৌশিকী অমাবস্যা পড়েছে বাংলার 6 ভাদ্র 1432, ইংরাজির 23শে আগস্ট 2025 শনিবার দিন। তবে অমাবস্যা তিথি কিন্তু লাগছে শুক্রবার সকাল 11টা বেজে 55 মিনিট থেকে এবং অমাবস্যা থাকবে শনিবার সকাল 11টা বেজে 24 মিনিট পর্যন্ত। বন্ধুরা, শনিবার দিন অমাবস্যা ছেড়ে গেলেও আপনারা সন্ধেবেলায় এই বিশেষ কার্যটি করতে পারেন। এই কার্যটি করবেন সূর্য অস্তের পরে, অর্থাৎ সন্ধেবেলায় কার্যটি করবেন গোপনে এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু আমি এখনই আপনাদের বলে দেব। প্রথমেই বলে রাখি বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনটি কিন্তু সকাল থেকেই সুন্দরভাবে শুরু করবেন। প্রথমেই চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার।
দিনের যে কটি সময় আছে তার মধ্যে ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সবথেকে পবিত্র সময় এবং এটি সেই সময় যখন ঈশ্বরের সাথে মানুষ সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। তাই বন্ধুরা, ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন এবং ঘুম থেকে উঠে বিছানায় বসেই মা কালীর স্মরণ করুন। কিছু বিশেষ মন্ত্র বলতে হবে না, খালি মনে মনে বলবেন জয় মা কালীর জয়, জয় মা তারার জয়, এবং অবশ্যই বলবেন মা কালী সহায় হও এবং আমার জীবনের দুঃখ দুর্দশা দূর করো, পরিবারের প্রত্যেকের মঙ্গল করো। মায়ের কাছে এই আশীর্বাদ চেয়ে নিয়ে আপনারা দিনটি শুরু করবেন এবং সেই দিন আপনার বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বন্ধুরা, যদি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে ঘরে নানা প্রকার বাস্তু দোষ কিন্তু লেগেই থাকে। তাই আমি বলবো এই দিন ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পরে বাড়ি ঘরদোরের সর্বত্র গঙ্গা জলের ছিটা দিয়ে দেবেন। গঙ্গা জল অত্যন্ত পবিত্র জিনিস, পরিবেশ থেকে নেগেটিভিটি দূর করে। তাই বন্ধুরা, পারলে প্রতিদিন এই কার্যটি করবেন। আপনি নিজে এদিন প্রাতঃ স্নান সারবেন, খুব সকাল সকাল স্নান সারবেন এবং স্নানের পর অবশ্যই পরিষ্কার কাঁচা বস্ত্র পরবেন এবং তারপর মাথায় বস্ত্রের সর্বত্র গঙ্গা জলের ছিটা দিয়ে নেবেন। সেদিন মা কালীর আরাধনা করতে কিন্তু ভুলবেন না। যদি আপনার ঠাকুরের সিংহাসনে মাতৃশক্তির কোনো বিগ্রহ বা পট থাকে, সেখানে লাল জবা ফুল দিয়ে মায়ের পুজো দিন। যদি সেটি না থাকে তাহলে নিকটবর্তী কোনো মা কালীর মন্দিরে গিয়ে আপনি পুজো দিন। এই দিন মা কালীকে লাল জবা ফুলের মালা নিবেদন করলেও মা কালীর আশীর্বাদ পাওয়া যায়। তাই মন্দিরে গিয়ে একটি জবা ফুলের মালা নিবেদন করতে পারেন। মা কালীর অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে রক্ত করবী ও লাল পদ্ম। যদি কোনো মন্দিরে মা কালীকে সেই দুটি ফুল নিবেদন করতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। এবং বন্ধুরা, সেদিন মায়ের কাছে ভক্তি ভরে পুজো দেবেন এবং আপনার পরিবারের মঙ্গল প্রার্থনা করবেন। আপনার ঠাকুরের সিংহাসনে মা কালীর চরণের সামনে সেদিন তিনটি জিনিস অবশ্যই নিবেদন করবেন। প্রথমে একটি ঠাকুরের পাত্র নিয়ে নেবেন এবং তার মধ্যে নিবেদন করবেন 7টি তেজপাতা। তেজপাতাগুলি যেন নিখুঁত হয়, যেন কোনো জায়গা দিয়ে ছেঁড়া ফাটা না থাকে। 7টি লবঙ্গ, লবঙ্গগুলোও নেওয়ার সময় দেখে নেবেন যেন ফুল সমেত থাকে এবং নিয়ে নেবেন এক টুকরো কর্পূর। এই তিনটি জিনিস মা কালীর চরণের কাছে নিবেদন করে দেবেন এবং সকালবেলা যখন পুজো দেবেন তখনই এই তিনটে জিনিস মা কালীর চরণের কাছে নিবেদন করবেন। প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে মা কালীর কাছে পুজো দিয়ে নেবেন। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনে অবশ্যই নিরামিষ আহারই গ্রহণ করবেন। অমাবস্যার ব্রত, উপবাস এবং পূজা দুটোই হবে সোমবার দিন, তাই সোমবার দিন উপবাস রেখেই মা কালীর পুজো দেবেন। আপনি যদি রাত্রি অবধি উপবাস না রাখতে পারেন তাহলেও কোনো অসুবিধা নেই। আপনি যতক্ষণ পুজো না দেবেন ততক্ষণ উপবাসই থাকুন এবং তারপরে নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। তবে ভুল করেও কোনো রকম আমিষ জাতীয় খাবার কিন্তু সেদিন ঘরেও ঢোকাবেন না।
এরপর সন্ধেবেলা, সন্ধে যখন দেবেন, আর এই জিনিসটা মনে রাখবেন বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনে কিন্তু নানা রকম তন্ত্র সাধকেরা নানা রকম টোটকা উপায় করে থাকে। তাই বন্ধুরা, সেই সমস্ত কাজ থেকে পরিবারকে রক্ষা করবার জন্য পরিবারের প্রত্যেকে কিন্তু সন্ধেবেলা সেদিন কোনো অচেনা জায়গায় যাবেন না, অচেনা কোনো ব্যক্তির সঙ্গে যাবেন না, কোনো ফাঁকা জায়গা বা শ্মশান এরকম জায়গায় কিন্তু যাবেন না। চেষ্টা করবেন সন্ধেবেলায় বা রাত্রিবেলায় ঘরেই থাকতে। এবং বন্ধুরা, সেই দিন চুল, দাড়ি, নখ ইত্যাদি বাইরে কোথাও কাটবেন না এবং অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং মা কালীকে মনে মনে স্মরণ অবশ্যই করবেন। বন্ধুরা, সন্ধেবেলায় বাড়ি ঘরদোর সর্বত্র আলোকিত রাখবেন। এটা আমি বারবার বলছি, কৌশিকী অমাবস্যার দিন বাড়ি ঘরদোর, বিশেষ করে বাড়ির সদর দরজা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন তো সকালেই করে নেবেন। সন্ধেবেলায় দুটি মাটির প্রদীপ তাতে তিলের তেল দিয়ে মুখ্য দরজার দুই পাশে অবশ্যই দিয়ে দেবেন। একটি প্রদীপ তুলসী তলায় প্রজ্বলিত করবেন এবং বাড়ি ঘরদোরের সর্বত্র আলোকিত রাখবেন, যেন কোথাও অন্ধকারাচ্ছন্ন না থাকে। বন্ধুরা, এই বিশেষ দিনে মা শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন, কিন্তু তার আগে অশুভ শক্তির বিকাশও হয়েছিল। তাই বন্ধুরা, এই দিন তন্ত্র সাধকদের দিন, নানা রকম টোটকা উপায় করবার দিন। সেই সমস্ত কাজ থেকে পরিবারকে রক্ষিত রাখবার জন্য এই উপায়গুলি আমাদের করতেই হবে। বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সর্বত্র আলোকিত রাখবেন এবং বাড়ির সিংহদ্বার বা মুখ্য দরজার দুপাশে তিলের তেলের প্রদীপ সন্ধেবেলা জ্বালাতে কিন্তু ভুলবেন না। আপনি যখন সন্ধেবেলায় সন্ধ্যা দেবেন তখন আপনি ঠাকুর ঘরে এসে মা কালীর সামনে প্রাণ ভরে প্রার্থনা করবেন, প্রদীপ ধূপকাঠি ধরাবেন এবং একটি ধুনুচি নিয়ে নেবেন। তার মধ্যে 7টি তেজপাতা, 7টি লবঙ্গ, কর্পূরটি ভালো করে গুঁড়ো করে দেবেন এবং দেশলাই কাঠি সহযোগে সেটি জ্বালিয়ে দেবেন এবং এটির থেকে যে ধোঁয়া তৈরি হবে সেই ধোঁয়াটি আপনার ঘরের সর্বত্র দেবেন। এই সময় বাড়ি ঘরদোরের দরজা জানলা কিছুক্ষণের জন্য বন্ধ করে নেবেন, যাতে সেই ধোঁয়াটি আপনার বাড়ি ঘরদোরের সর্বত্র যেতে পারে। কিছুক্ষণ পরে আপনি আপনার বাড়ির মুখ্য দরজাটি খুলে দেবেন এবং তারপর আস্তে আস্তে জানলাও খুলে দিতে পারেন, যাতে ধোঁয়া বাইরে বেরিয়ে যায়। বন্ধুরা, এই উপায়টি আপনারা করবেন কৌশিকী অমাবস্যার দিন সন্ধেবেলা। উপায়টি যখন করবেন তখন যেন বাড়ির সদস্যরা ঘরে থাকে, কিন্তু বাড়ির বাইরের কেউ যেন সেই সময় ঘরে না থাকে। কারণ কোনো ব্যক্তির নজর যদি আপনার এই কাজটির ওপর লেগে যায় তাহলে এই কাজটি ফলপ্রদায়ী করবে না। তাই বন্ধুরা, সতর্ক থাকবেন, এই কাজটি কিন্তু আপনাদের গোপনেই করতে হবে এবং ভালো ফল পাওয়ার জন্য এরপরে যে কটি মঙ্গল ও শনিবার পাওয়া যাচ্ছে আপনারা পরপর 5টি মঙ্গল শনিবারে কাজটি করতে পারেন, অত্যন্ত ভালো ফল পাবেন। যদি কোনো ব্যক্তির ওপর নজর লেগে থাকে, হয় অনেক সময় যে কোনো ব্যক্তি হয়তো খুব ভালো আয় উন্নতি হচ্ছে, প্রতিবেশী আত্মীয় স্বজনের নজর লেগে গেল, তার কাজ খারাপ চলতে শুরু করলো, তো তার ব্যবসা হঠাৎ করে চলা বন্ধ হয়ে গেল, যতটা ইনকাম হচ্ছিল তার থেকে অনেকটাই কমে গেল, বা সে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লো যে কাজ সে করতে পারছে না, এটা হচ্ছে নজর লেগে যাওয়া। তাহলে সেক্ষেত্রে সেই তেজপাতা, লবঙ্গ এবং কর্পূরটি পোড়ানোর আগে তার ওপর অ্যান্টি ক্লকওয়াইজভাবে তিনবার ঘুরিয়ে নিয়ে তারপর আপনারা পুড়িয়ে দিতে পারেন। এর ফলে সেই ব্যক্তির ওপর থেকে নজর কিন্তু কেটে যাবে। অনেক সময় বাইরে কোথাও গেলে ছোট বাচ্চাদেরও নজর লেগে যায়, তারা ঘন ঘন অসুস্থ হয়, সেক্ষেত্রে সেই কাজটি আপনারা সেই বাচ্চার ওপরও করতে পারেন, তাতেও আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। কিন্তু সেদিন অবশ্যই মা কালীকে লাল জবা ফুল নিবেদন করবেন, লাল চন্দন দিয়ে মা কালীর পুজো দেবেন এবং সকালবেলায় মায়ের নাম নিয়ে দিনটি শুরু করবেন। এবং যখন এই কাজটি করবেন, বাড়িঘরদোর যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বিশেষ করে এঁঠো বাসন কোসন সর্বত্র অনেক সময় খাবার টেবিলে বা বেসিনে থাকে, সেই সমস্ত দিকটি দেখে নেবেন। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই উপায়টি করবেন। উপায়টি অত্যন্ত ভালোভাবে কাজ করবে। যিনি উপায়টি করবেন তিনি কিন্তু অবশ্যই উপবাস থেকে মা কালীর পুজো দিয়ে তারপরেই উপায়টি করবেন, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।